টাঙ্গাইল জেলার নাগরপুর উপজেলায় অবস্থিত শাহজানির বাজার এই অঞ্চলের একটি গুরুত্বপূর্ণ গ্রামীণ হাট বাজার। বহু বছর ধরে এই বাজারে স্থানীয় মানুষের অর্থনৈতিক, সাংস্কৃতিক ও জীবনযাত্রার সঙ্গে মিশে আছে। প্রতিদিনের কেনাবেচা থেকে শুরু করে মানুষের সামাজিক মিলন মেলাও এবং এই বাজারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। শাহজানির বাজার নাগরপুর উপজেলার একটি ব্যস্ততম বাজার। চারপাশের গ্রাম থেকে মানুষ এখানে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে এবং বিক্রি করতে আসে। বাজারটি উন্মুক্ত পরিবেশে গড়ে উঠেছে, যেখানে সকাল থেকে রাত পর্যন্ত লেনদেন চলে। পার্শ্ববর্তী কয়েকটা গ্রাম মিলে এই হাটকে আরও বেশি জমজমাট করে রেখেছে। তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ গ্রাম হচ্ছে চৌহালি উপজেলা। চৌহালি উপজেলার প্রত্যেকটা ইউনিয়নের মানুষ শাহজানি হাটে এসে বাজারঘাট করেন। বাংলার গ্রামীণ জীবনের সঙ্গে হাট বাজারের সম্পর্ক অঙ্গাঙ্গিভাবে জড়িত। গ্রামের হাট শুধু কেনাবেচার স্থান নয়, এটি গ্রামীণ মানুষের জীবন জীবিকার অন্যতম অবলম্বন ও সামাজিক মিলনবন্ধনের কেন্দ্র। সাধারণত গ্রামের হাট বসে খোলা মাঠে, রাস্তার মোড়ে কিংবা নদীর পাড়ে। হাট সপ্তাহে এক বা দুই দিন বসে থাকে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চারপাশের গ্রামের মানুষজন এখানে সমবেত হয়। বাংলাদেশের গ্রামীণ অর্থনৈতিক ও সাংস্কৃতিক অন্যতম প্রধান ভিত্তি হলো হাট বাজার। প্রতিটি গ্রাম কিংবা গ্রাম অঞ্চলের কেন্দ্রস্থলে সপ্তাহে এক বা একাধিক দিন হাট বসে। আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আমি প্রতিনিয়ত প্রাকৃতিক সৌন্দর্য এবং হাট বাজারের ভিডিও করে থাকি। আপনাদের যদি প্রকৃতি এবং হাট বাজারের ভিডিও ভালো লেগে থাকে, অবশ্যই আমার পেজটি ফলো করে রাখবেন।